হ্যালো এভরিওয়ান, আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম আমরা ফ্যান্সি লুকে। দেখুন এসছে আজকে ম্যাম আমাদের কাছে হেয়ার কালার করার জন্য। এটা হলো অ্যাশ কালার। অ্যাকচুয়ালি মোবাইল থেকে অ্যাশ কালারটা ভালোভাবে বোঝা যাচ্ছে না, এখান থেকে কিন্তু কাছে যখন আনবো তখন কিন্তু বোঝা যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অ্যাশ কালার করেছি। ম্যাম কিন্তু আমাদের কাছে এসছে আজকে আজকে চার থেকে পাঁচ বছর থেকে আমাদের কাছে উনি আমাদের কাছে আসছে। আজকে আবার অ্যাকচুয়ালি হেয়ারকে কালার করার জন্য এসছে। বুঝতে পারছেন এটা হলো অ্যাশ কালার। এবার আমরা ম্যামকে জিজ্ঞাসা করবো যে কেমন লাগছে কালার। ম্যাম বলুন কেমন লাগছে কালারটা?
আমার তো ভীষণ ভালো লাগছে, আর আমি বারবার করি, এটা প্রথমবার নয়, বহুবার কালার করেছি আর অনেক রকম কালার করেছি, অনেক দিন থেকেই করি। আর শুধু কালার না, আমি যত রকম ট্রিটমেন্ট হয়, নতুন নতুন ট্রিটমেন্ট আসে সেগুলোও করে থাকি। আর সব রকম সার্ভিসই আমি ফ্যান্সি লুক থেকেই নিই অনেক দিন থেকেই। যারা জানে আমি তো স্টোরি দিতেই থাকি, রাতের বেলা বারোটার সময় করে আমি আসি, বারোটা একটা এরকম রাত করে করে আসি। বহুদিন থেকে আসছি, পাঁচ বছরের ওপরে হয়ে গেছে। ভালো লাগে, ব্যবহারও খুব ভালো। আর সব রকম সার্ভিস তো নিই, তোমরাও আসো।